ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর দেহ, ক্ষত বিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবারের। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মৃত সেই যুবতীর নাম জল্পনা মণ্ডল, বয়স পঁচিশ, বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায়। মৃত যুবতীর পরিবারের অভিযোগ, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে। সরস্বতী পুজোর দিনই সবজি কাটতে হাসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মণ্ডল বলে দাবি পরিবারের। এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা। রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার খেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়।
কালকে ছটাতে নাচছিল গে মা গে, রোজ সকালবেলা উঠতে আসছে না, ঘুমিয়ে উঠলে কাকি কি হয়েছে তোকে? মা গে, কালকা যদি পূজা না থাকতো তোকে আমি নিয়ে যেতাম, তোর ভাঁড়ি খেতে যেত লাগছে গে। কালকা বলছে আমি পুষ্পাঞ্জলি দিব কাকি, একটা মরা ফুটা।
দিদি, ওইটা মাকার খেতে ছবিটা নিতে হবে। দাঁড়া, কানবি না। আমার দিদি ওই রকম দিদি ছি না, একটা সব কিছু পয়সা দিত দিদি।
বললাম যে এখানে একটা লাশ পড়ে আছে, এভাবে গলা কাটানো বা কোপ কোপ আছে মাথায়। হ্যাঁ, এবার ওইখানে পড়ে আছে। গেলাম আমরা সমাজের লোক, অনেক লোক গেলাম। তারপরে ওখানে বাড়ির লোক, ওই যাদের লাশ তারা বলছে এভাবে কালকে সন্ধ্যা ছটার দিকে লাছাকুদা করছিল ওই সরস্বতী পূজার এ উপলক্ষে। তারপরে আর ওখান থেকে খুঁজে পাই না। রাত্রে খুঁজতে খুঁজতে অনেক সারা রাতই খুঁজেছে, পাইনি। সকালে মানে কেউ দেখেছে ওখানে মাঠে, দেখে খবর দিয়েছে। তখন গ্রামের লোক আমরা যেয়ে দেখলাম যে লাশটা পড়ে আছে। এবার মোথাবাড়ি থানা থেকে পুলিশ এসে পুলিশ তদন্ত করছে। তদন্ততে কী হবে এখনও জানা নাই। হ্যাঁ, এখনও কেউ মানে কে কে ঘটনা কে কে করেছে এগুলো কোনো ইয়ে হয়নি। এটা তদন্ত করছে পুলিশ, কী হবে পুলিশ পুলিশের মতো দেখছে।
কি নাম আপনার?
মাতাহার শেখ।
কোন এলাকা? আদর্শ বাজার?
আদর্শ বাজার, শ্রীপুর কলোনি এটা।
ছিল ওখানে।
হুম।
নাচার পরে ও আমার মেয়েটার সঙ্গে ওনাদের বাড়ি এলো।
হুম।
ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে মুখ হাত ধুচ্ছে, সোয়েটারটা খুলে রেখে ওখানে।
হুম।
দিয়ে মুখ হাত ধোয়া পরেই বলছে যে কি বেটি তুই সোয়েটার কেন খুললি? তো বলছে গরম লাগছে। তো গরম লাগছে দিয়ে এটা কথা বলে ও নিচে নামলো।
হুম। হুম।
নিচে নামার পর বলছে যে কি বেটি তুই কোথায় যাবি? তো বলছে যে কি আমি এই পেচ্ছাপ করতে যাব।
হুম।
তো বলছে যে কেন একাই যাবি? তো বলছে হ্যাঁ আমি একাই যাব, তুই চলে যা।
হুম।
দিয়ে ও চলে গেল। যাওয়ার পরে আমরা খোঁজাখুঁজি করছি, দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসু আনতে গেছিলো সবজি কাটার জন্যে।
হুম। তখন কটা বাজে?
তখন মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটা বেজে গেছে।
আচ্ছা, সন্ধ্যা।
হ্যাঁ, দিয়ে এই কথা বলার পরেই ওর সবাই আমরা ওর ভাইরা আমরা সবাই খোঁজাখুঁজি করছি।
হুম।
দিয়ে বলছে যে কি না এটা দিয়ে বেটি নামলো, নেমে চলে গেল ওদিকে, আর আমাকে পাঠিয়ে দিয়েছে।
হুম। হুম। হুম।
এই কথাই মেয়েটা বলেছে। আর তখন থেকে আর মেয়েটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আজকে কি জানলেন আজকে?
এখন আর কই কোথাও কিছু জানতে পারিনি।
আজকে সকালে কি জানতে কিভাবে জানতে পারলেন?
সকালে জানতে পারলাম যে সকালে ওর ভাইরা খুঁজছিল যে দেখি কোথাও এগুলাতে দেখে টেখে না হলে পুলিশের কাছে যাব, কোনো ছেলের তো সন্ধান পায় না, পালিয়ে গেলে তো ছেলের কারোর ঘটনা উঠে।
হুম। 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 হুম।
যে একটা সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল, খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে, তো মাকাইগুলা কাটা কাটা আছে, মাকাইয়ের গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে, মাকাইয়ের গাছগুলো কাটা কাটা আছে, তো মাকাইয়ের গাছগুলো ফের দুমড়াও আছে, মানে ভাঙা ভাঙা আছে।
কি জানলেন সকালে? হুম। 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 হুম।
তোর ভাইয়ের সন্দেহ হয়ে গেল যে মাকাইয়ের গাছগুলো ভাঙা কেন আছে।
হুম। হুম।
যেয়ে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে। ও আর স্থির থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে খুবই চেঁচিয়ে চেয়েছে, চেঁচিয়ে পর ওর ভাই ছিল অন্য জায়গায়।
হুম। গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে?
হ্যাঁ কাটা আছে, পিঠে কাটা আছে।
আচ্ছা, কি মনে করছেন?
এটা ওকে কোনো খারাপ উদ্দেশ্য তো নিয়ে গেছিলো, খারাপ কাজ করে ওকে মেরে ফেলে দিয়েছে, কেটে মেরে।
কারোর প্রতি কোনো সন্দেহ আছে আপনাদের?
না, আমরা কই ওরকম তো সন্দেহ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার কি নাম?
কণিকা মণ্ডল।
ছেড়ে দিন।